যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের দিক থেকে তার জীবনের জন্য বড় হুমকি রয়েছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আজ বুধবার এই অভিযোগ করেন। এর আগে তার নির্বাচনী প্রচার দলের পক্ষ থেকে বলা হয়, তেহরানের দিক থেকে বাস্তব ও সুনির্দিষ্ট হুমকির বিষয়ে সাবেক এই প্রেসিডেন্টকে মার্কিন গোয়েন্দারা সতর্ক করেছেন। নির্বাচনী প্রচার দলের এমন দাবির পর এ বিষয়ে ট্রাম্পের কাছ থেকে এমন বক্তব্য এলো। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, ইরানের দিক থেকে আমার জীবনের প্রতি বড় হুমকি রয়েছে। পুরো মার্কিন সামরিক বাহিনী বিষয়টি দেখছে। ট্রাম্প আরও লিখেছেন, ইরান ইতোমধ্যে কিছু পদক্ষেপ নিয়েছে কিন্তু সফল হয়নি, তবে তারা আবার চেষ্টা করবে। যুক্তরাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা জোরদার করেছে বলে উল্লেখ করেন ট্রাম্প। এ প্রসঙ্গে তিনি বলেন, এত লোক, এত বন্দুক, এত অস্ত্র তিনি আগে কখনো দেখেননি।